এখন তো স্ট্রোক বেশি করে যুবকরা। হঠাৎ যদি স্ট্রোক করেন তো উপায় কি? আইসিইউতে নিবে, শ্বাস টানতে পারেন না, লাইফ সাপোর্টে রাখবে। লাইফ দেয় আল্লাহ, সাপোর্ট দেয় ডাক্তারে। বলেন, আওয়াজ দিয়ে বলেন, লাইফ দেয় কে? সাপোর্ট দেয় কে? ডাক্তার। এই যে আল্লাহ লাইফ দিল, বিনিময়ে আল্লাহ এক টাকাও নেয় নেয় না। ডাক্তার সাপোর্ট দিল, লক্ষ লক্ষ টাকার বিলের কাগজ আপনার হাতে ধরায়া দিবে। লাইফ ছাড়া সাপোর্টের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। লাইফ দেয় আল্লাহ, টানতেছি ছাড়তেছি, কত হাজার হাজার মানুষ মহব্বত করে, ভালোবাসে, আপনাকেও ভালোবাসে। এই আল্লাহর দেওয়া লাইফের বিনিময় এক টাকাও নেয় না। হসপিটালে হুইয়া বললে, বাড়িঘর বিক্রি করলেও তো চিকিৎসার টাকা জোগাড় করতে পারবেন না। এজন্য পায়ে হাত দিয়ে বলি, জীবনে কোনোদিন নামাজ ছাড়বেন না ইনশাল্লাহ। বলেন, আরো কিছুদিন বাঁচতে পারবেন ইজ্জত, সম্মান আর শান্তি নিয়ে। তা না হইলে মাওলার ধরা শক্ত ধরা, কঠিন ধরা, এমন দৌড় লওয়াইবে পাগল হইয়া যাইবেন। আপনার ফ্যামিলির ভিতরে একজন রে এমন ধরা ধরবে, ওই যন্ত্রণায় আপনিও শুয়ে পড়বেন। রব বলেন, যারা আমাকে ভুলে এরা টাইম মতো এদের প্রাপ্য বুঝে পায়।